আমাদের এই সিলেট জেলার বা মৌলভীবাজার জেলার এবং সুনামগঞ্জ জেলা থেকেও অনেক অনেক কীর্তনিয়ার আগমন হয়েছে এই অঙ্গনে। আমরা কেউ কিন্তু আজ কীর্তনিয়া হয়ে এই অঙ্গনে আসিনি। অনেকেই অবগত, আমরা এই অঙ্গনে আরো অনেকবার এসেছি। আমাদের বন্ধুবর পার্থ আজ বন্ধুর বাড়িতে ওনার প্রথম পুত্র দ্বৈপায়ন দে, তো দ্বৈপায়ন দের শুভ অন্নপ্রাশন উপলক্ষে আজকে শুভ অন্নপ্রাশন উপলক্ষে আজকের এই মহতীয় আয়োজন, মহতী অনুষ্ঠান। তো এই যে শুভ অন্নপ্রাশন, এই কলিযুগে বৃন্দাবন দাস ঠাকুর বলেছিলেন, অন্ন দুর্বাসনা কর্ম দেব অর্চনা ধর্মা ধর্ম অবশ্য হইল ইত্যাদি সকল। কলিযুগে হরি নামের ঊর্ধ্বে আর কিছু নেই। যাগযজ্ঞ যত ছিল সত্য ত্রেতা দ্বাপরে, একমাত্র হরির নামে কলিযুগে মহাপাপী উদ্ধারে। হরিবল। এই সব সাধনার অতি তুচ্ছ ফল, কৃষ্ণ ভক্তি বিনে তাহা দিতে না রে
দিতে না রে বল।
তুমি যাই করো, হরি নামকে আশ্রয় করে করো, গৌড়ীয় ভাব দ্বারাই করো। এটাই হচ্ছে কলিযুগে আমার মহাপ্রভুর সিদ্ধান্ত। অন্নপ্রাশন আরো অনেকেই করে, কেউ দেখবেন মাছ মাংস এগুলো দিয়েও অন্নপ্রাশন করায়, কিন্তু আমার কলির পাবন অবতার শ্রীমন মহাপ্রভুর প্রবর্তিত পন্থা হচ্ছে কি শুইতে কিবা নিশি কিবা জাগরণে, অহর্নিশি বল কৃষ্ণ ভজহ বদনে। অর্থাৎ যে কোনো অবস্থাতেই, যে কোনো অনুষ্ঠানে তুমি গৌড়ীয় ভাবধারাটুকু বজায় রেখো, হরি নামের মাধ্যমেই থেকো, তাহলে তোমার সর্বসিদ্ধি হবে। হরি বল। তো এই দ্বৈপায়ন দে, এই যে দ্বৈপায়ন নামটা, এটা আমার পার্থ বন্ধু, উনার পরমাদ্য গুরুদেব নবদ্বীপ আপনাদের সবাকার অতি পরিচিত পরম পূজ্যপাদ নিত্যগোপাল গোস্বামী, উনার কাছ থেকে এই নামটি উনারা চয়ন করেছেন, গুরু প্রদত্ত নাম। আমরা তো নাম রাখি আমাদের নিজের মন গড়া, যার যেমন চায়, আলটু পাল্টু যা মনে চায়, কিন্তু ওনারা নামটি এনেছেন ওনাদের গুরুদেবের কাছ থেকে চয়ন করেছেন। তো এই যে দ্বৈপায়ন, দ্বীপের মাঝে যে থাকে তাকেই বলা হয় দ্বৈপায়ন। হরিবল।
আলোর মাধ্যমে যে সর্বক্ষণ থাকে। কলিযুগটা হচ্ছে গুরন্ধকারাচ্ছন্ন যুগ। কলি ঘোর তিমির গ্রাসল জগজন ধর্ম কর্ম হুদূর। এই যুগে একমাত্র আলোর সন্ধান তারাই পায় যারা হরি নামের মাধ্যমে মজে থাকে। হরি বল।
হরি বল, হরি বল।
তো সবার কাছে আমার প্রথমেই আকুল আবেদন থাকবে, আমরা যার অন্নপ্রাশন উপলক্ষে আজ এসেছি, আমরা সবাই মহাপ্রভুর কাছে প্রার্থনা করব, মহাপ্রভুর চরণে নিবেদন করব যে আলোর মাধ্যমে জন্ম, সারাটা জীবন যেন ওই আলোর মাধ্যমে থাকতে পারে, হরি নামের মাধ্যমে থাকতে পারে, এই ভক্ত সঙ্গে তার মাধ্যমে থাকতে পারে। আমাদের ভাতিজা এই দ্বৈপায়ন দেনি তাই গুরু হরি বল। এইভাবে ভক্ত সঙ্গ যেন করতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো পিতার মতো যেন একজন কৃষ্ণ ভক্ত হয়। এখানে ওনাদের পরিবারের সবাই আছেন, আমার মেসো, মাসিমা, আত্মীয় স্বজন। আজ আপনারা সবাই ধন্য। আজ আপনাদেরই অঙ্গনে এই মহতীয় অনুষ্ঠান, ভক্ত বৈষ্ণবের আগমন। তো কনিক সময় এখানে রাধা গোবিন্দ লীলা সাধন হবে, আমরা বিলম্ব করব না। যেহেতু লীলা সাধনের একটা নির্দিষ্ট সময় থাকে, এই সময়ের ভিতরেই আমাদেরকে বিশ্রাম টানতে হবে। এখানে অনেক অনেক কীর্তনী আছেন, সবাইকে একটু একটু গাইতে হবে। হ্যাঁ, সবাই একটু একটু থাকবেন। তো আমরা সবাই মিলে লীলায় প্রবেশ করব। সবাই মিলে একটু হরিনাম করে হরি বল। সবে হাতে করো কাম, সবাই মিলে একটু করতালি দিয়ে। কেননা কলিযুগে ধর্ম হবে হরিনাম সংকীর্তন,
নাম সংকীর্তন
চারি ভাব ধর্ম দিয়া এবার নাচাবো।
নাচাব ভুবন,
শুনো মিশ্র কলিকালে নাই তপযোগ,
নাই তপযজ্ঞ
যেই জনে কৃষ্ণ ভজে তার হয় মহাভাগ্য।
হয় মহাভাগ্য।
অল্প ভাগ্য হয় না, মহা মহাভাগ্য যার, সেই একমাত্র হরিনাম সংকীর্তনে মজতে পারে। তাই সবাই মিলে হরিনাম সংকীর্তনে মজে উঠবো। সবাই মিলে হাতে কর কাম আরে মুখে বলো হরি, মানব জন্ম তোমার যাইবে কতরি।
সবে হাতে কর কাম মুখে বলো হরি, অনন্ত তোমার যাইবে কতরি।
সবে হাতে কর কাম আর মুখে বলো হরি, মানব জন্ম তোমার যাইবে কতরি।
সবে হাতে কর কাম মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে কতরি।
যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি,
আজ এই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি,
যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি,
ওরে যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি,
নামের সহিতে আছে না আপনি শ্রী হরি,
নামের সহিতে আছেন আপনি শ্রীহরি,
নামের সহিতে আছে না আপনি শ্রী হরি।
ওরে নামের সহিতে আছেন আপনি শ্রীহরি।
সবে হাতে কর কাম আর মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে কতরি।
সবে হাতে করো কাম মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে কতরি।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। সবে হাতে করো কাম আর মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে কতরি।
সবে হাতে করো কাম মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে কতরি।
আয়ে বাই দেখি যা সোনার নদিয়ারি, আয়ে বাই দেখে যা সোনার নদিয়া রে।
আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া।
আয়ে ভাই দেখে যা সোনার নদিয়ারি, আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া।
ওরে
আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া।
ও সুচির মন হবে সুচি শ্রীবাসের আঙ্গিনায় যাইয়া।
ওরে
সুচির মন হবে সুচি শ্রীবাসের আঙ্গিনায় যাইয়া।
ও সুচির মন হবে সুচি শ্রীবাসের আঙ্গিনায় যাইয়া।
ওরে সুচির মন হবে সুচি শ্রীবাসের আঙ্গিনায় যাইয়া।
আয় ভাই দেখে যা সোনার নদিয়ারি, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
ওরে আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া।
জয় জয় যুগ মায়া জয় পূর্ণমাসী, জয় হরি নাম সংকীর্তনে জয় গঙ্গা তুলসী।
জয় জয় যুগ মায়া জয় পূর্ণমাসী, জয় হরি নাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী।
জয় জয় যুগ মায়া জয় পূর্ণমাসী, জয় হরি নাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী।
জয় জয় যুগ মায়া জয় পূর্ণমাসী, জয় হরি নাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী।
জয় নবদ্বীপবাসী জয় গৌরী বিষ্ণুপ্রিয়া।
জয় নবদ্বীপবাসী জয় গৌরী বিষ্ণুপ্রিয়া।
জয় নবদ্বীপবাসী জয় গৌরী বিষ্ণুপ্রিয়া।
ওরে জয় নবদ্বীপবাসী জয় গৌরী বিষ্ণুপ্রিয়া।
ভাই দেখে যা
সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
আর আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
দিন হরি চরণ পাবে যদি রাঙা চরণ, বিহারি যুগল চরণ শরণ আসিয়া।
কহে দিন হরিচরণ পাবে যদি গৌর চরণ, বিহারীর যুগল চরণ চরণ ধরে আসিয়া।
দিন হরি চরণ পাবে যদি রাঙা চরণ, বিহারি যুগল চরণ শরণ আসিয়া।
কহে দিন হরিচরণ পাবে যদি গৌর চরণ, বিহারীর রাঙা চরণ চরণ ধরে আসিয়া।
জয় গৌর জয় নবদ্বীপবাসী,
জয় নবদ্বীপবাসী,
জয় গৌরী বিষ্ণুপ্রিয়া জয় নবদ্বীপবাসী।
ওরে জয় গৌরী বিষ্ণুপ্রিয়া জয় নবদ্বীপবাসী।
আয় ভাই দেখে যা সোনা নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনা নদিয়া।
ওরে আয়
আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে।
বড়ই দয়াল বাড়ি গৌরার নিতাই রে।
বড়ই দয়াল ভাই গৌরার নিতাই রে,
রে বড় দয়াল ভাই গৌরানি তাই রে, বড় দয়াল ভাই গৌরানি তাই রে,
নিতাই।
বড় দয়াল ভাই গৌরার নিতাই রে, বড় দয়াল ভাই গৌরার নিতাই রে।
বড়ই দয়াল ভাই গৌরানি তাই রে, বড় দয়াল ভাই গৌরানি তাই রে।
আমার মনে লয় নমের মতো চরণে বিকাই রে,
ওরে জনম জনমের মতো চরণে বিকাই রে,
মনে লয় জনমের মতো চরণে বিকাই রে,
ওরে মনে লয় জনমের মতো চরণে বিকাই রে, ও তার চরণে বিকাই রে, ও তার চরণে বিকাই রে।
চরণে বিকাই রে, চরণে বিকাই রে। আমার মনে লয় নমের মতো চরণে বিকাই রে।
আর বদলায় জনমের মতো চরণে বিকাই রে।
I by দেখি যা সোনা নদিয়ারি, আয় ভাই দেখে যা সোনা নদিয়া।
ওরে আয় ভাই দেখে যা সোনা নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
প্রেম সে বলে মহাপ্রভু কি, হরিনাম সংকীর্তন কি, আজকের মহতি অনুষ্ঠান কি।
জয় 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 জয়।
ভক্তমণ্ডলী, আমরা যেহেতু লীলা সাধন করব, লীলা সাধন সবার ভাগ্যে হয় না। বহিরঙ্গ ভক্ত সঙ্গে করে প্রভু নাম সংকীর্তন, আর অন্তরঙ্গ ভক্ত সঙ্গে করে প্রভু ব্রজের রস সাধন। হরিবল। অন্তরঙ্গ ভাব না আসা পর্যন্ত বৃন্দাবনের অপ্রাকৃত রাধা গোবিন্দের লীলা মাধুর্য সাধন করা সম্ভব হয় না। তাই সবাই যদি অন্তরঙ্গ ভাব নিয়ে অন্তর থেকে লীলা সাধন করেন, তাহলে আমরা একটু লীলা পরিবেশন করব। লীলা পরিবেশনে জানাও যেন অনেক অনেক ভুলভ্রান্তি হবে। এই যে লীলা, আমরা লীলা কেন আস্বাদন করি? সাধনে শরণ লীলা ইহাতে না করিবে হেলা,
হেলা
সাধনে ভাবিবে যাহা সিদ্ধ দেহে পাবে তাহা রাগ পথের সেই সে উপায়।
ও পায়ে
সজ্জন মণ্ডলী, সংসারের আরেক নাম হচ্ছে দুঃখালয়। সংসারটা দুঃখের জায়গা, এই জায়গাটা সুখের জায়গা নয়। প্রত্যেকে ত্রিতাপ জ্বালা ভোগ করতে হয়। এখানে ভিখারি থেকে প্রধানমন্ত্রী, প্রত্যেকের অন্তরেই ত্রিতাপ জ্বালার আগুন দাউ দাউ করে জ্বলছে। সারাটা জীবন আমরা সেই দুঃখ থেকে মুক্তি পেতে চাই। সারাটা জীবন অক্লান্ত পরিশ্রম করি একটু সুখের সন্ধানের জন্য, কিন্তু কেউ হাত তুলে বলতে পারবেন না বাবা যে জীবনে অক্লান্ত পরিশ্রম করিয়া, টাকা করিয়া, গাড়ি করিয়া, বাড়ি করিয়া যে সুখী হয়েছেন। হরিবল।
টাকা পয়সা গাড়ি বাড়ি কাউকে সুখ দিতে পারে না। তাহলে চাইবেন কি? ভগবানের কাছে কি চাইবেন? তাই বলছে, সাধন শরণ লীলা ইহাতে না করিবে হেলা, সাধনে ভাবিবে যাহা সিদ্ধ দেহে পাবে তাহা, রাগ পথের সেই সে উপায়। এই যে অঙ্গনটা যেমন তেমন অঙ্গন নয়, এই অঙ্গনে বসিয়া ভগবানের লীলা শ্রবণ করত, আস্বাদন করত যে ভক্ত ভগবানের কাছে যা চায়, শাস্ত্র বলছে ভগবান সিদ্ধ দেহে সেই ভক্তের মনের বাসনা পুরায়। হরিব। কত সহজ উপায়। আপনি ভগবানের কাছে যা চাইবেন এই লীলা সাধনের মাধ্যমে চান। সাধনে ভাবিবে যাহা সিদ্ধ দেহে পাবে তাহা। এখানে বসিয়া যা চাইবেন সিদ্ধ দেহে ভগবান আপনার মনের বাসনা পূর্ণ করবে। তো চাইবটা কি? টাকা পয়সা গাড়ি বাড়ি ধন ঐশ্বর্য? কবি রজনীকান্ত সেন বলেছিলেন, দয়াময় আমরা চাইতে জানি না, কি চাইতে হয় তোমার কাছে আমরা জানি না। টাকা চাই, গাড়ি চাই, বাড়ি চাই, যা আজ আছে কাল নাই, যা আজ আছে কাল নাই, যা আমার ছিল না আজ পেয়েছি, আবার একদিন হারাতে হবে, অনিত্য। তাহলে এমন কি চাইবো যা একবার লাভ করলে আর অনন্তকালেও হারানোর ভয় থাকে না? সেটা হচ্ছে একমাত্র কৃষ্ণ প্রেম ও মাধুর্য হরিব, একমাত্র গৌর প্রেম ও মাধুর্য। তো লীলা আস্বাদনের মাধ্যমে সর্বাগ্রে যে বস্তুটা লাভ হয় সেটা হচ্ছে কৃষ্ণ প্রেম, গৌর প্রেম, নিতাই গৌর হরিব। তো সবার জন্য কৃষ্ণ প্রেম লাভ হয় সেই লীলা আস্বাদনের মাধ্যমে। কিবা নাচে রে গৌ উলুধ্বনি গৌরাঙ্গ আমার সংকীর্তন।